বিক্রি হয়ে গেল আমাদের মুরব্বির নীলপরিটা। আর দেখেন না কেমনে গাড়ি চালায় মোস্তফা ভাই, দেখেন আবার লাগা টাকা দিয়েন না, অস্থির একটা অবস্থা। দেখছেন এই বয়সও কিভাবে মোস্তফা ভাই গাড়িটা খুব সুন্দর করে বাইরে নিয়ে আসলো।
অস্থির অস্থির নীলপরি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আজকের লাইভটা দেখছেন, আমাদের আজকের লাইভে আমরা দেখাবো আমাদের সেই নীলপরি গাড়িটা কে নিয়ে যাচ্ছে। গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেছে এবং এই গাড়িটা ডেলিভারি নেওয়ার জন্য কিন্তু আজকে লোক আসছে। সামনে এসে বলেন ভাইয়া, সামনে আসেন, সামনে আসেন। ওকে, সো এই গাড়িটা আমরা 3 দিন আগে লাইভ করছিলাম, নিশান এক্সট্রেইলের নীলপরি। আর এই গাড়িটা কিন্তু কিনে নিল। গ্লাস নামান, গ্লাস নামান, কি অবস্থা?
গ্লাস লামান।
গাড়ি কি নীলপরি কি বিক্রি হয়ে গেছে?
আলহামদুলিল্লাহ ভালো। নীলপরি দিয়া দিলাম চিটাঙ্গে,
চিটাঙে দিয়ে দিলেন? আচ্ছা, আপনার নামেন। গাড়িটা নিচ্ছে আমাদের এই বড় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি নীলপরিটা নিছেন, নীলপরির খবর কেমনে পাইলেন?
জি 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 জি। খবর পেলাম আপনার বলক দিয়ে, আমি ডেলি কন্টিনিউ দেখতেই রহি, দেখতে দেখতে আমার গাড়ি এটা পছন্দ হয়েছে, আমি চলে আসলাম সকালে ফ্লাইট বিমান।
আচ্ছা, ফ্লাইটে আসছেন।
জি জি জি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চট্টগ্রাম, ওই জি বাকলিয়া, বাকলিয়া চট্টগ্রাম।
বাকুলিয়া। আচ্ছা, বাকুলিয়া চট্টগ্রাম থেকে ভাইয়া আসছে এই এক্সট্রেইল গাড়িটা নিতে।
আমার বড় ছেলেকে নিয়ে আসলাম আপনার।
আচ্ছা, গাড়ি কি মানে আপনি নিজেরা ইউজ করার জন্য নিচ্ছেন?
জি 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 জি।
শুনলাম আপনি নাকি অনেক আগে গাড়ি ব্যবসায়ী ছিলেন, ইম্পোর্টও করছেন।
না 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 না, আমার এমনি ইম্পোর্টের ব্যবসা আছে, স্পাইসি মশলা।
স্পেসিফিক।
জি।
ওকে, দুজন একসাথে দাঁড়ান, কত ভালো লাগতেছে দেখেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এখানে একজন ক্রেতা এবং একজন বিক্রেতা,
দুজনে বুড়িয়া
দুজনেই বুড়া।
বুড়িয়া
আচ্ছা, তাহলে আপনি মানে দুজনের দাড়ি লাল সাদা।
দুজন তো গাড়িটা কিনছে এই মামা ভাইয়ের বাইক না, আমার মিতা, হ্যাঁ নাম আমার মিতা
আমার ভাই মুস্তফা।
হ্যাঁ
মোস্তফা, এই নামে নামে জমে টানছে।
হ্যাঁ,
আর ভাইয়ের সিটা আনতে বিমানে আইছে, টিকিট আইছে।
আচ্ছা,
তো
হ্যাঁ, আমার বাইক না লয়ে কথা কইতে দিচ্ছে।
তাই নাকি? এ আরে বাবা, বিমানের টিকিটও হাতে।
হ্যাঁ,
তাহলে বিমানে আইসা এখন গাড়ি নিয়ে যাবেন?
অনলে যাবো, দিয়ে দিলাম,
এখন নিয়ে যাবে, দিয়ে দিলেন।
ইনশাআল্লাহ দিয়ে দিলে আলহামদুলিল্লাহ,
দিয়ে দিলাম, চাবিটা বুঝে দিন।
ওকে, ভাল লাগছে।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, চাবিটা তাহলে আমরা লাইভে বুঝাই দিলাম, এক মুরব্বী আরেক মুরব্বীকে বুঝাই দিল। এভাবেই স্বপ্নগুলো পূরণ হয় মোস্তফা ভাই,
আলহামদুলিল্লাহ।
জি,
ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
নাইলে দেখেন নসিব কি জিনিস, ওনার বাসা হচ্ছে চিটাগাঙে, আর আমরা এখন লাইভ করলাম বনানী থেকে,
চিটাগং বনানী
জি
সেই চিটাগং থেকে আইসা বনানী থেকে গাড়ি নিল।
তারা গেল।
আব্বু,
জি, অনেক
এটা আল্লাহর রহমত, আল্লাহর রহমত।
আমি আর
অনেক ধন্যবাদ। তো আপনি সন্তুষ্ট তো মোটামুটি?
সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। গাড়ি পছন্দ আমার সবচেয়ে বড়, আমার বড় ভাইকে আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
আপনি সম্মান করছে কিনা জিজ্ঞেস করেন।
জি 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 জি। আমার অসম্ভব সম্মান করছে আমাকে, মানে আমার বাবাটাকে খানা খাবাইছি, আর কি বলবো সম্মান ব্যাপার।
সম্মান করছে? অসম্ভব সম্মান। মনটা ভালো রাখেন সবসময় এরকম, ঠিক আছে
ভালো না না, ভালো মনের মানুষ। আমি আরেকটা গাড়ি নিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে। তাহলে মোস্তফা ভাই আপনি খুশি তো?
আমি দিয়ে দিই খুশি তো অবশ্যই,
খুশি খুশি
অবশ্যই।
খুশি নয় দিলাম কেমন।
ওকে, তাহলে আজকে আমরা আরো দুইটা এক্সেল দেখাবো।
এই যে রাখছি মুক্তারানী আর ব্ল্যাক ডায়মন্ড
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ও, মুক্তারানী ব্ল্যাক ডায়মন্ড।
দেখেন, আমি একটু বিদায় দিই।
এই যে এই যে এই যে আমার মাইকটা দিয়ে যান।
হ্যাঁ।
Thank you, অনেক ধন্যবাদ।
ওই পাশে ম্যাডাম।
মোস্তফা ভাই এদিকে আসেন, ভালো থাকেন। অনেক ভালো লাগলো, এই বিষয়গুলো অনেক বেশি এনজয় করি যখন আমার ভিডিও দেখে কেউ গাড়ি কিনে। সো তারা হয়তো অন্য জায়গা থেকে কিনতো, বাট আমার ভিডিও দেখার কারণে ওনারা এই গাড়িগুলোর খবর পাইছে এবং আইসা নিছে, ওনারা হ্যাপি তো আমিও হ্যাপি। জি, ওইটা ডেলিভারি দেখ আপনার লোকজন, আর আপনি আসেন, আমার 5 মিনিট সময় দেন। এখন কি অবস্থা বলেন, আজকে কি দেখাবেন?
আজকে যে মুক্তারানী নতুন নাম দিলাম না মুক্তারানী, এই মুক্তারানী আরেকটা একদম মুক্তারানীর জন্য কাস্টমার আসছিল, তারা যে গাড়ি এক্সচেঞ্জ করতে চায় এর দাম চাই বেশি, এই জন্য দিতে পারেনি।
হ্যাঁ, আচ্ছা, দিতে পারেন নাই, পাইপলাইনে আছে।
তারপর পাইপলাইন আসছে এখনো, যেহেতু ঈদের বাকি আছে 3 দিন আর বুধবার মতো ব্যাংক খোলা, এই জন্য আরেকটা লাইভ দিতে শেষ লাইভ এটা।
লাইভ শুরু করতে করতেই ফোন আসা শুরু হয়েছে। এটা এখন রাখেন, পরে ধরেন, লাইভের মধ্যেই ধরতে হইব।
না এটা ম্যাডাম, হ্যাঁ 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 ম্যাডাম আসসালামু আলাইকুম।
মাইকটা দিয়ে দেন আমারে।
হ্যালো,
আচ্ছা আমি দেখাই, এখানে আছে একটা ব্ল্যাক ডায়মন্ড নাম দিছি আমরা। এখানে একটা এক্সট্রেইল গাড়ি আছে, যাদের বাজেট একটু কম তারা এই গাড়িটা নেবেন, কারণ এইটা হচ্ছে আপনার হাইব্রিড ইউনিট। আর এই পাশেরটা তেলের গাড়ি। এটা হচ্ছে সানরুফ সহ 7 seat, 360 camera, projection light এবং আপনার কথা শেষ করেন মোস্তফা ভাই দ্রুত, আর সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা আছি 3 স্টার অটোমোবাইল, বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড। 2/3 নাম্বার রোড দিয়ে ঢুইকা একদম হাতের লাস্ট মাথায় চলে আসবেন, শেষ মাথায় আসলে কিন্তু মোস্তফা ভাই শোরুমটা পাবেন। তো আমরা পাল কালার গাড়িটা আগে দেখাবো, আর তারপর হচ্ছে ব্ল্যাকটা দেখাবো। তো এই গাড়িটা কিন্তু আপনার 2000, এটা মডেল টোটাল সবকিছু মোস্তফা ভাই বলতে পারবে, এখন আপাতত আমি মডেল বলবো না। দেখেন এটা হচ্ছে পাল কালার গাড়ি এক্সট্রেল, আর পিছনে ব্যাকডালা কিন্তু অটো, 15 সিরিয়ালের গাড়ি, বডিতে সেন্সর আছে, গাড়ি বোধহয় অফ করা আছে ব্যাক ট্যাঙ্কটা। তবে পাল কালার এক্সট্রেল যাদের পছন্দ, এই লাইভে একটা হাইব্রিড এবং একটা অকটেন দুইটা গাড়ি দেখাবো। আর ব্লু কালারটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেল, আপনারা দেখলেন, ডেলিভারি হয়ে যাবে। সো যারা পাল কালার পছন্দ করেন, ব্ল্যাক কালার পছন্দ করেন, তারা আজকের এই দুইটা গাড়ি নিতে পারবেন। এটা কিন্তু সানরুফ আছে, 7 সিট আছে, এবং এটার মধ্যে কিন্তু 4 হুইল ড্রাইভ আছে, লেদার সিট আছে। তো গাড়িটা একটু ডেকোরেশনের কাজ করা হচ্ছে, লাইটিং লাগানো হচ্ছে। এই দেখেন, এগুলো হচ্ছে ফুড স্টেপের আপনার ওই যে দরজার পাশে লাগাবে এক্সট্রেল লেখা। তো এটা যে কিনবে এই জিনিসগুলো কিন্তু ফ্রিতে পাবে, এগুলো লাগাই দেওয়া হচ্ছে আপনাদের জন্য। তো আমি যে দামটা আজকে বলবো, এই দামটা কিন্তু মোটামুটি চ্যালেঞ্জিং প্রাইস হবে। ঈদের আগে আমাদের এটাই বোধহয় শেষ লাইভ 3 স্টার অটোমোবাইলে। দামটা বলার আগে মোস্তফা ভাই, মুরব্বি খুব বিজি হয়ে গেছে আসলে। তো এইটা হচ্ছে আপনার হাইব্রিড, এটা হচ্ছে নন হাইব্রিড। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2015, আর এইটার মডেলও মেবি সেম। ভাইয়া কই আসেন, ওই গাড়িটা ডেলিভারি হচ্ছে, এই জন্য আসলে একটু ব্যস্ত। যাক সমস্যা নাই, হয়েছে আপনার কাজ শেষ হয়েছে? ওকে, এবার মাইকটা আবার নেন। শোনেন, এটা হচ্ছে নন হাইব্রিড, তেলের গাড়ি, সানরুফ আছে, 7 সিট, আর কি কি আছে,
না তেলের গাড়ি, জি, সানরুফ আছে, 7 সিট সবই আছে, নাই না বলতে কোনো শব্দ নাই, সব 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 ফোর হুইল
প্রজেকশন লাইট, 360 ক্যামেরা, পার্কিং সেন্সর, সিট হিটার, 4 হুইল সবই আছে, এসি, গিয়ারবক্স ভালো আছে।
সবই আছে, চাক্কা লাইন আছে,
চাকা লাগাই। আচ্ছা আচ্ছা, তাহলে পাল কালারটা হচ্ছে 7 সিট ফুড স্টেপ।
ফুড ওভার নাকি কোন না ফুড স্টেপ, হ্যাঁ নামটা ফুড ওভার নাম দেবো, ফুড ওভারও আছে।
হ্যাঁ আচ্ছা, দেন ওই যে ফুড স্টেপও আছে।
হ্যাঁ
আবার আপনি দরজার পাশে দেখলাম লাইটও লাগাই দিতেছেন, লাইট লাগাই দিচ্ছে ওনারা।
এই যে লাইটও আছে, এই যে লাইট তো এখানে খুললেও জ্বলবো, আবার এই যে এখানে এই যে ডেকোরেশন লাইটও লাগাইতেছি, এই যে দরজা লাগাইতেছি।
ও এখানেও আছে এই যে ব্লু কালার, এবং আপনার দরজার মধ্যেও লাইট লাগাই দিতেছে।
হ্যাঁ হ্যাঁ আরো সুন্দর লাগবে।
যাক, তখন আরো সুন্দর লাগবে দেখতে। এই গাড়িটার প্রাইস কত দিবেন আজকে? স্পেশাল প্রাইস দিয়ে দেন।
প্রাইসটা স্পেশালি 10 টাকা দেখবে, একটা নিবে। কাস্টমারদের রিকোয়েস্ট করবো যে আপনারা এসে গাড়ি দেখেন, পছন্দ করেন, টেবিলে বসেন, তারপরে নেন।
আচ্ছা, এখন কত দাম? কত
দাম হয়েছে 29 লাখ 90, 14, 18 রেজিস্ট্রেশন,
মডেল? 2014, সরি এটার মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশন 18, অকটেনের গাড়ি, সানরুফ সহ, তেলের গাড়ি।
ফুল লোড এবং অরিজিনাল কালার গাড়ি।
আচ্ছা, এটার দাম হচ্ছে 29,90,000 টাকায় তেলের গাড়ি। আর একটু কম বাজেট থাকলে আমরা এবার ব্ল্যাক ডায়মন্ডটা দেখাই ইনশাআল্লাহ।
হ্যাঁ আসেন সামনে, আসলে সম্মান করব, সম্মান করব।
এটা মডেল কত?
এটা তো আমার 2015।
15 মডেল, 15 মডেল
জি, এটা আমাদের অষ্ট কিছু করে নাই, যেমনি আছে এমনি আছে। এই আজকে করবো আর কি অষ্ট।
এক্সট্রেইল।
হ্যাঁ
আচ্ছা, সমস্যা নাই। এটা মডেল হচ্ছে 2015, এটা রেজিস্ট্রেশন কত?
15, এটা 2018-তে।
18-তে।
এটা ভিতরে দেখেন, ভিতরে কত সুন্দর আছে,
15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ডুয়েল এসি আছে, এবং এটা হচ্ছে আপনার 4 হুইল সিট হিটার সবই আছে, পুশ স্টার্ট।
সিলিং টিলিং দেখেন সুন্দর,
বাট এই গাড়িটা হচ্ছে আপনার হাইব্রিড, এটা তো ফুল স্টেপ লাগানো আছে, তবে মাইলেজ এই গাড়িটাতে একটু বেশি পাওয়া যাবে হাইব্রিড হওয়ার কারণে।
ব্ল্যাক কালার। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ডের দাম কত ভাইয়া?
ব্ল্যাক ডায়মন্ড হলে 20 লাখ 90 90।
20 লক্ষ 90। আসলে তো কিছু কমবে,
তেমন না, 20 লাখ টাকা একটা গাড়ি, 21 লাখ টাকা গাড়ি, এত বড় জিপ গাড়ি বা একটা এলিয়ন গাড়ি গেলে কত লাগে?
লাগে লাগে আপনার 10-এর মডেল কিনতে গেলে 20-21 লাখ লাগে।
হ্যাঁ, যারা গাড়ি কিনতে চান তারা দয়া করে আসেন, দেখেন। হ্যাঁ, আমার মনে হয় না যে গাড়ি দেখতে ফিরে যাবেন, এটা আমার মনে হয় না ভাই।
আচ্ছা, আর দাম একটু অনার করবেন আপনি, সামান্য কিছু।
এটা ঈদ উপলক্ষে যদি ওরকম লোক একটু সম্মান করতে হয় তা একটু করবো।
আর যদি নামে মিলে যায়, মোস্তফা নামে কেউ আসে নিতে,
ওই যে একজন আছে তো দিয়েছি তুমি, হ্যাঁ হ্যাঁ, তার
তারা একটু বেশি ছাড় দিচ্ছেন। আচ্ছা, নামের সাথে মিলে গেলে একটু বেশি ছাড়। তো যাই হোক, এই গাড়িটার প্রাইস হচ্ছে 20,90,000 টাকা, মডেল 2015, রেজিস্ট্রেশন 18।
15 18 সেন্সর টেন্সর সব
এটা তো 360 আছে, এটা তো sensor, projection light, emergency brake আছে।
সব আছে।
20 লক্ষ 90, গাড়ি কালার নেই, অরিজিনাল কালারে আছে,
গাড়ি অরিজিনাল, গাড়ি কোনো কালার হয়নি ভাই, না এখন অরিজিনাল আছে, দু একটা দাগ দু জায়গা আছে, এটা আমি করবো না, করিও নি।
এইভাবেই রাখবেন।
হ্যাঁ, এটা অরিজিনাল কালার, এটা অরিজিনাল কালার।
আচ্ছা, আর এটা হচ্ছে 29,90,000 টাকা
যারা সানরুফ সহ তেলের গাড়ি চাচ্ছেন তারা আইসা গাড়িটা দেখেন, চালান, এরপরে আমার সাথে আলোচনা বসুন, আমি সম্মান করব।
ইনশাল্লাহ। ঠিক আছে, 3 স্টার অটোমোবাইলের ঠিকানা কি?
বনানী চেয়ারম্যান 2 নম্বর রোড 2/3
মানে একদম লাস্ট মাথায় হাতের বামে।
বামে।
জি আসেন, ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপও কিন্তু খোলা আছে, দেশের বাইরে থেকে কেউ যোগাযোগ করতে চাইলে ঈদের আগের দিন পর্যন্ত খোলা আছে।
আসলে ফোন নাম্বার আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করবো, রিসিভ করবো। হ্যাঁ, একবার ঈদের আগে এর মধ্যে খোলা আছে আমরা। হ্যাঁ আছে,
thank you সবাইকে, ভালো থাকেন। দুইটা এক্সট্রেইল দেখাইছি, নেক্সট লাইভ ইনশাল্লাহ অন্য গাড়ি দেখাবো,
হ্যাঁ দুইটা, আজকে দুইটাই, আগে একটা বিক্রি করলাম আর দুইটা, দুইটা আশা করি ইনশাল্লাহ আজকালের ভিতরে হয়ে যাবে আশা করি আর কি, যদি আল্লাহ রহম করে।
হয়ে যাবে। ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
জি ইনশাল্লাহ,
আজকের মতো বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন।
ইনশাল্লাহ, হ্যাঁ G.
Thank You সবাই।